রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে প্রভু যীশু খ্রিস্টের নামে আপনাকে সাদর অভ্যর্থনা জানাই। ইহা আমার কাছে খুবই সম্মানের বিষয় যে আপনি এই বাইবেল অধ্যয়ন কার্যক্রমে আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমরা দেখেছি সেই অব্রাহামের জীবনী এবং সেখান থেকে বিশ্বাস সম্পর্কে শিক্ষা করেছি। আমরা জাকবের জীবন দেখেছি, যা আমাদের ব্যক্তিগত পরিচয় সংকট বর্ণনা করে এবং বলে যে কিভাবে আমরা আমাদের জীবনে ঈশ্বরের ইচ্ছা সম্পর্কে জানতে পারব এবং বুঝতে পারব যে আমাদের সমস্ত কিছুই ঈশ্বরের অনুগ্রহের দ্বারা হয়েছে। এখন আমরা আদিপুস্তকের শেষ চোদ্দটা অধ্যায় বর্ণিত সে মহান ব্যক্তিত্ব জোসেফের কাহিনী অধ্যয়ন করব। পবিত্র শাস্ত্রে বর্ণিত নিষ্কলঙ্ক সচ্চরিত্র ব্যক্তিত্বগুলির মধ্যে জোসেফ ছিলেন অন্যতম। পবিত্র শাস্ত্রের বেশিরভাগ ব্যক্তিত্বের মধ্যেই আমরা কিছু সবল দিক এবং কিছু দুর্বল দিক দেখতে পাই, কিন্তু সম্ভবত জোসেফ এবং দানিয়েল ভাওবাদী এই নিয়মের ব্যতিক্রম, কারণ বাইবেলে এদের দুজনের সম্পর্কে কোনো দুর্বলতার কথাই লেখা নেই। জাকব স্ত্রীরূপে রাহেলকেই বেশি ভালোবাসতেন এবং জোসেফ এই রাহেলেরই প্রথম সন্তান ছিলেন। জাকব তার অপর স্ত্রী লেয়া এবং তার দাসীরা যাদের থেকে তার সন্তান জন্মেছিল তাদের থেকে রাহেলকে বেশি ভালোবাসতেন। রাহেল জোসেফকে জন্ম দেওয়ার সাথে সাথেই জাকব তার মামা লাবানের সঙ্গে সম্পর্ক ভাঙতে চেয়েছিলেন। তিনি লাবানের কাছে গিয়ে তার উপার্জিত সমস্ত কিছু দাবি করেছিলেন এবং লাবান তার উপর কিছু অত্যাচার উৎপীড়নমূলক কাজ করার পর তাকে দাবি মতো সবকিছু দিয়েছিলেন। যেহেতু জোসেফ রাহেলের সন্তান ছিলেন, তাই জাকব সর্বদা তার প্রতি পক্ষপাতিত্ব দেখাতেন। জোসেফ প্রকৃতপক্ষে জাকবের পরমপ্রিয় সন্তান ছিলেন। এই কারণেই জোসেফের বাকি ভাইয়েরা তাকে ঈর্ষা করতেন এবং তার হত্যা পর্যন্ত তারা করতে চেয়েছিলেন। কিন্তু পরে তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে জোসেফকে সেই দাস বিক্রেতাদের কাছে বিক্রি করে দিয়েছিলেন, যারা সেই মিশর দেশের উদ্দেশ্যে যাচ্ছিল।
তাই জোসেফ পরিস্থিতির ঘূর্ণিপাকে একসময় নিজেকে সেই মিশর দেশে খুঁজে পেলেন, প্রথমে দাসের রূপে, পরে জেলের বন্দী রূপে, তারপর কিছু অসাধারণ ঐশ্বরিক পরিস্থিতির মাধ্যমে যা প্রকৃতপক্ষে ঈশ্বর সৃষ্টি করেছিলেন, তিনি একদিন নিজেকে সমগ্র মিশরের সর্বময় কর্তারূপে আবিষ্কার করেছিলেন। জোসেফ সে মিশর দেশে একটা অসাধারণ জীবনযাপন করেছিলেন। জোসেফের মনে এই বিষয়ে কোনো প্রকার সন্দেহ ছিল না যে ঈশ্বর তার নিজস্ব পরিকল্পনায় তাকে মিশরে এনেছিলেন। অবশ্যই ঈশ্বর সর্বজ্ঞ বলেই তিনি জানতেন যে একটা মহা দুর্ভিক্ষ হবে। তিনি জানতেন যে সেই দুর্ভিক্ষের কারণে তার সৃষ্ট সেই বিশেষ লোকেরা, যাদের মধ্য দিয়ে তিনি পৃথিবীতে মসীয় রূপে মানুষকে পাপ থেকে পরিত্রাণ দেওয়ার জন্য আসার পরিকল্পনা করেছিলেন, তারা ধ্বংস হবে। আদিপুস্তকে যখন আমরা জোসেফের এই কাহিনী অধ্যয়ন করি, এখান থেকে আমরা ঈশ্বরের সেই দূরদর্শিতা বিষয়ে জ্ঞান লাভ করি। পবিত্র শাস্ত্রে চোদ্দটি অধ্যায় ব্যবহার করা হয়েছে জোসেফের এই অসাধারণ কাহিনী বর্ণনা করার জন্য। একজন মানুষের কাহিনী বর্ণনা করার জন্য বাইবেলে চোদ্দটা অধ্যায় ব্যবহার করা হয়েছে কেন? অবশ্যই জোসেফের কাহিনীতে একটা গভীর গুরুত্বপূর্ণ উপদেশ থাকা উচিত। এই বিশেষ উপদেশ নতুন নিয়মের একটি পদে সংক্ষেপে বর্ণনা করা হয়েছে এবং সেই পদটি রোমীয় পুস্তকের চার অধ্যায় আঠাশ পদ, যেখানে লেখা আছে, আর আমরা জানি যারা ঈশ্বরকে প্রেম করে, যারা তার সংকল্প অনুসারে আহুত, তাদের পক্ষে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। এই পদটি ঈশ্বরের লোকেদের কাছে হাজার হাজার বছর ধরে ঈশ্বরের আশীর্বাদ ও সান্ত্বনা বহন করে নিয়ে আসছে। এই পদটি এইভাবেও বলা যায় যে যদি আমরা ঈশ্বরকে ভালোবাসি এবং তার পরিকল্পনা অনুযায়ী চলি, তাহলে আমাদের জীবনে সমস্ত কিছুই মঙ্গলার্থে ঘটবে। জোসেফের কাহিনী আমাদের কাছে এই উপদেশই প্রকাশ করে। জোসেফের কাহিনী থেকে আমরা যে উপদেশ পাই তার একটা গুরুত্বপূর্ণ দিক আমরা একটা শব্দের মাধ্যমে সংক্ষেপে প্রকাশ করতে পারি। সেই শব্দটি হল অনুগ্রহ। আমরা যাকোবের কাহিনীতে এই অনুগ্রহের বিষয় দেখেছি। অনুগ্রহ শব্দের অর্থ ঈশ্বরের সেই আশীর্বাদ যা পাবার আমরা যোগ্য ছিলাম না বা আমরা যা অর্জনও করতে পারি না, ইহা আমাদেরকে দেওয়া হয়েছে। যাকোব এই অনুগ্রহের দৃষ্টান্ত স্বরূপ হয়েছিলেন, কারণ তিনি শিখেছিলেন যে শুধুমাত্র ঈশ্বরের অনুগ্রহেই তিনি তার আশীর্বাদ লাভ করেছিলেন। সেই জন্য ঈশ্বর তাকে জাগতিক এবং আত্মিক দুটি দিকেই প্রচুর আশীর্বাদ করেছিলেন। অনেকদিন পর্যন্ত যাকোব চিন্তা করতেন যে তার জীবনে এই সমস্ত আশীর্বাদ তার নিজের বুদ্ধিমত্তার, চতুরতার এবং পরিকল্পনার ফল। দৃষ্টান্তরূপে আমরা যাকোব এবং লাবানের কাহিনী দেখি। লাবানের সঙ্গে যাকোবের বেতন সংক্রান্ত একটা চুক্তি হয়েছিল। তাদের মধ্যে ইহা স্থির হয়েছিল যে পশুদের মধ্যে সকল বিন্দু চিহ্নিত, চিত্রাঙ্গ এবং কৃষ্ণবর্ণ পশুগুলি যাকোবের বেতনরূপে লাবান তাকে দেবে এবং বাকি পশুপাল লাবানের থাকবে। আর আমরা দেখি লেখা আছে, যাকোব লিবনি, লুস ও আরমন বৃক্ষে সরস শাখা কাটিয়া তাহার ছাল খুলিয়া কাষ্ঠের শুষ্ক রেখা বাহির করিলেন। পরে যে স্থানে পশুপাল জল পানার্থে আইসে সেই স্থানে পালের সম্মুখে নিপানের মধ্যে ওই ত্বকশূন্য রেখা বিশিষ্ট শাখা সকল রাখিতে লাগিলেন। আর সেই শাখার নিকটে তাহাদের গর্ভধারণ প্রযুক্ত রেখাঙ্কিত ও বিন্দুচিহ্নিত ও চিত্রাঙ্গ বৎস জন্মিত। এইভাবে যাকোব চিন্তা করতেন যে তার নিজের পরিকল্পনায় তার পশুপাল বৃদ্ধি লাভ করেছিল। কিন্তু শেষে ঈশ্বর তাকে বলেছিলেন, যাকোব, এই সমস্ত কিছুই আমার অনুগ্রহের ফল, ইহা তোমার পরিকল্পনার ফল নয়। যখন যাকোব তার জ্যেষ্ঠ ভ্রাতা এষৌর সাথে মিলিত হয়েছিলেন, আমরা দেখি যে তিনি এই অনুগ্রহ বিষয়ে শিক্ষালাভ করেছিলেন এবং বলেছিলেন, ঈশ্বর আমার প্রতি অনুগ্রহ করিয়াছেন এবং আমার সকলই আছে। যাকোবের জীবনে অনুগ্রহ আমরা তার সন্তান সন্ততি, দাস দাসী, পশুপাল সমস্ত কিছুর বৃদ্ধির মাধ্যমে দেখতে পাই। জোসেফ ওই একই সত্য তার জীবনের মধ্য দিয়ে ব্যাখ্যা করেছেন, কিন্তু তা অন্যভাবে করেছেন। জোসেফ এইভাবে ইহা ব্যাখ্যা করেছেন যে জোসেফ নিজেকে একটা সংকটময় পরিস্থিতিতে আবিষ্কার করেছিলেন। তিনি একজন কৃতদাস ছিলেন, তিনি কারাগারে ছিলেন, তিনি বিভিন্ন সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে গমন করেছিলেন। তার কারণ এই নয় যে তিনি ওইসবের উপযুক্ত ছিলেন বা নিজের কর্মফলে অর্জন করেছিলেন, কিন্তু যেন ঈশ্বরের গৌরব হয় সেই জন্য তিনি ওই সমস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে গমন করেছিলেন। ঈশ্বর তার অনুগ্রহেই জোসেফকে এই শক্ত জীবনযাপনের আহ্বান করেছিলেন, কারণ ঈশ্বর তার পরিকল্পনা অনুযায়ী তাকে মিশরে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। ঈশ্বর তার লোকেদের উদ্ধার করার জন্য, তাদের ক্ষুধা বিলুপ্তি থেকে রক্ষা করার জন্য জোসেফকে সমস্ত পরিস্থিতিতে স্থির থাকার অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য তিনি তাকে ওই সমস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে গমন করিয়েছিলেন। এখন আমরা জোসেফের জীবন থেকে আমাদের জীবনে প্রয়োগের জন্য কিছু আধ্যাত্মিক আবেদন বিষয়ে দেখব। প্রথমেই আমরা দেখি জোসেফের সঙ্গে তার পিতার এবং তার ভাইদের সম্পর্ক কীরকম ছিল। ইহা কোনোভাবেই আদর্শ সম্পর্ক ছিল না। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের কারোরই কোনো একটি সন্তানের প্রতি পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। যেহেতু যাকোব জোসেফকে তার প্রিয় সন্তান বলতেন এবং তার প্রতি বিশেষ নজর দিতেন, তাই যাকোব একজন আদর্শ পিতা ছিলেন না। ইহা জোসেফের পক্ষে এবং তার ভাইদের পক্ষেও অনুকূল ছিল না। আমরা জানি তার ভাইরা তাকে কত ঘৃণা করত এবং সে কারণে তাকে কত কষ্ট সহ্য করতে হয়েছিল। জোসেফের কাহিনী থেকে আমাদের জীবনের জন্য আবেদন রূপে যে উপদেশ আমরা দেখতে পাই তা হল, আমাদের কারোরই আদর্শ পিতামাতা নেই। আমরা তাদেরকে নির্বাচনও করিনি, কিন্তু আমাদেরকে তাদের কাছে এই পৃথিবীতে পাঠানো হয়েছে এবং আমাদের জীবনে তাদের একটা বিরাট প্রভাব আছে। তারা আমাদের জীবনকে একটা সুনির্দিষ্ট আকার দেন। আমাদের মধ্যে অনেকেই সম্ভবত বিভিন্ন কষ্ট স্বীকার করতে হয়, কারণ আমাদের পিতামাতারা সম্ভবত তাদের কর্তব্যে অবহেলা করেছিলেন। কিন্তু ঈশ্বর সর্বশক্তিমান ও মহাপরাক্রমশালী ঈশ্বর। জোসেফের কাহিনী থেকে আমাদের জীবনের জন্য ইহাকেই আমরা আবেদন বলতে পারি।
এই ধরনের সমস্ত পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য জোসেফের জীবন থেকে যে উপদেশ আমরা পাই তা আমাদেরকে শক্তিশালী করে। ইহা বলে, সর্বশক্তিমান ঈশ্বর আমাদের জীবনের সমস্ত পরিস্থিতির নিয়ন্ত্রণ করেন। আমাদের পিতামাতা, ভাই বোনেরা যখন আমাদের প্রতি কর্তব্যে অবহেলা করে, তখনও ঈশ্বর তাদের প্রভাব আমাদের জীবনে ব্যবহার করেন। ঈশ্বর আমাদের জীবনচিত্রকে একটা সুনির্দিষ্ট রূপ দেওয়ার জন্য তাদের প্রতি আমাদের প্রতিক্রিয়াকে ব্যবহার করেন। কোনো একদিন আমরা এই পৃথিবীতে ঈশ্বরের পরিকল্পনার উপযুক্ত হব। ঈশ্বর আমাদের জীবনের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন। যদি আমরা তার অনুগ্রহের উপর নির্ভর করে এই সমস্ত পরিস্থিতিতে আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করি, তাহলে তিনি এই সমস্ত পরিস্থিতিকে আমাদের জীবনে তার ইচ্ছা পূরণ করার জন্য ব্যবহার করবেন। আপনি কি আপনার জীবনে কখনো অনুভব করেছেন যে ঈশ্বর সুযোগের দ্বার আপনার সামনে খুলে দিয়েছেন, এবং আপনার কি সেই দৃঢ় বিশ্বাস আছে যে এই সুযোগের জন্য ঈশ্বর আপনাকে ধীরে ধীরে প্রস্তুত করেছেন? আমি বিশ্বাস করি আমাকে ঈশ্বর এই সুযোগের জন্য ধীরে ধীরে প্রস্তুত করেছেন। আমার মতো অনেকেরই এই একই অভিজ্ঞতা আছে। ইহাই জোসেফের জীবনে সেই উপদেশ হতে পারে। অনেক সময় আমাদের অনেক কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়, তখন মনে হয় যেন সমগ্র পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে, এবং মনে এই প্রশ্ন জাগে, আমিই কেন, আমারই কেন এত সমস্যা হচ্ছে? পবিত্র শাস্ত্র জোসেফের জীবনের মধ্যে দিয়ে উত্তর দেয়, ঈশ্বর সমস্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন, এবং ঈশ্বর যখন তার অনুগ্রহে আপনাকে পূর্ণ করেন আর আপনি সেই পরিস্থিতির সম্মুখীন হন, তখন আপনি বুঝতে পারবেন যে এই সমস্ত সমস্যা, সমস্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি আপনার জীবনকে একটা সুনির্দিষ্ট লক্ষ্যে পরিচালনা করছেন। ওই সমস্ত কঠিন সমস্যাকে ঈশ্বর আপনাকে তার পরিকল্পনা অনুযায়ী পরিচালনা করার মাধ্যম রূপে ব্যবহার করেন, যেন একদিন আপনার জীবনে তার উদ্দেশ্য সফল করেন। আপনি নিশ্চয়ই জোসেফের কাহিনী পড়েছেন এবং নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে যখন জোসেফ তার ভাইদের সঙ্গে পুনর্মিলিত হয়েছিলেন, ইহা খুবই স্বাভাবিক যে তার এই একই মনোভাব ছিল। আদি পুস্তকের পঞ্চাশ অধ্যায়ের উনিশ এবং কুড়ি পদে আমরা দেখি যে তাদের পিতামাতারা মারা যাবার পর জোসেফের ভাইরা তার সম্পর্কে ভীত হয়ে পড়েছিল। তারা চিন্তা করেছিল জোসেফ এবার তাদের উপর প্রতিশোধ নেবে, কিন্তু জোসেফ বলেছিলেন, ভয় করিও না, আমি কি ঈশ্বরের প্রতিনিধি? তোমরা আমার বিরুদ্ধে অনিষ্ট কল্পনা করিয়াছিলে বটে, কিন্তু ঈশ্বর তাহা মঙ্গলের কল্পনা করিলেন। অদ্য যেরূপ দেখিতেছ এই রূপে অনেক লোকের প্রাণ রক্ষা করাই তার অভিপ্রায় ছিল। ঈশ্বর সমস্ত মন্দ বিষয়কে ধরেন এবং সেগুলিকে উত্তম বিষয়ে পরিণত করেন। এই সত্য আমাদের কাছে একটা বিরাট সান্ত্বনা। আমরা অনেক অবাঞ্ছিত সন্তানদের বিষয় শুনে থাকি, যাদের মধ্যে বেশিরভাগ শিশুরই অনাথ আশ্রমে জায়গা হয়। আবার আমরা এমন দম্পতির বিষয় শুনে থাকি যারা সন্তান সুখ থেকে বঞ্চিত। ডাক্তাররাও তাদের সন্তানহীনতার কারণ জানতে পারে না। আমার মনে হয় এই সম্পর্কে ঈশ্বরের ইচ্ছা হল সেই সমস্ত সন্তানহীন দম্পতিদের উচিত ওই অনাথ শিশুদের গ্রহণ করা। অনেক সময় আমরা এই ঘটনা ঘটতেও দেখি। এই ঘটনা থেকে আমরা দেখি যে মন্দরূপে যা শুরু হয়েছিল ঈশ্বর তাকে উত্তম কার্যে ব্যবহার করলেন।
সেই অনাথ শিশুকে এবং সেই সন্তানহীন দম্পতিকে একত্রিত করার মধ্য দিয়ে ঈশ্বর তাদের জীবনের সবথেকে বড় প্রয়োজনীয়তা পূর্ণ করলেন। এইভাবে তিনি আমাদেরও সমস্ত দুর্বলতা, ভুলভ্রান্তি এবং ব্যর্থতাকেও কোনো উত্তম কার্যে ব্যবহার করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করি। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে যখন আমরা ব্যর্থ হই বা পতিত হই, তখনও আমাদের প্রেমময় পিতা আমাদেরকে ছেড়ে দেন না। তিনি আমাদেরকে শর্ত সাপেক্ষে ভালোবাসেন না এবং সেই জন্য তিনি আমাদের ব্যর্থতাকেও কোনো উত্তম কার্যে ব্যবহারের জন্য ব্যবহার করেন। ঈশ্বর আমাদের ভালোবাসেন, এমনকি যখন আমরা আত্মিকভাবে ব্যর্থ হই তখনও তিনি তার করুণা অনুগ্রহের হাত আমাদের দিকে বাড়িয়ে দেন, যেমন তিনি জোসেফের দিকে বাড়িয়ে দিয়েছিলেন। আজকের মতো আর সময় নেই, কিন্তু যাবার আগে আপনাকে অনুরোধ করব আগামী দিনগুলিতেও আমাদের এই বাইবেল অধ্যয়ন কার্যক্রমে উপস্থিত থাকবেন, যখন আমরা আদিপুস্তক অধ্যয়ন শেষ করে যাত্রা পুস্তক অধ্যয়ন শুরু করব। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।